আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিয়ে আসলাম নতুন আর একটা ভিডিও। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো একটি খিচুড়ি রেসিপি, আর আশা করি আজকে রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি বেশ কিছুদিন ধরে কোনো ভিডিও দিতে পারছি না, একদমই ভয়েস দিতে পারছি না। আমি রাতের বেলা দিলেও আশেপাশে থেকে সাউন্ড আসে, দিনের বেলা তো আসে, কখনোই আমি এই সাউন্ডটা রিমুভ করতে পারি না। আর যারা এই বিষয়টা বুঝেন তারা তো জানেনই এটা যে কতটুকু বিরক্তিকর। আমার প্রতিটা ভিডিওতে আপনারা ট্রেনের আওয়াজ পাবেন, কারণ আমার রেল লাইনের পাশে বাসা, প্রতি পাঁচ মিনিট পর পর ট্রেন যায়। এটা রাতের দুটা পর্যন্ত যায়, আর এদিকে তো দিনের বেলা তো আছেই। সো আমি কখন ভিডিওটা ভয়েস দিব, যখনই দিতে যাই তখনই হয় ট্রেনের সাউন্ড, না হয় আশেপাশে কুকুর বিড়াল তো আছেই। তো এগুলো তো পুরাতন কথা, এখন রেসিপিতে চলে যাই। আমি তো অলরেডি দেখতেই পেরেছেন, ফ্রাই প্যানে দিয়েছি, তেল দিয়ে ঘি দিয়ে নিয়েছি, তারপরে আমি একে একে সব উপকরণ দিয়ে নিচ্ছি। তো অলরেডি আমি একটা ভুল করে ফেলছি, কারণ আমি কিন্তু ওই যে চালটা যখন ভেজে নিই তার আগে কিন্তু আদা আর রসুনটা ভেজে নিই, কিন্তু আমি ভুলেই গেলাম। মশলার চাল সব একসাথেই দিয়েছি, দিয়ে আমি এখন ভালোভাবে ভেজে নিচ্ছি। যদিও এভাবে করার পরে আর গন্ধ লাগে না, কিন্তু আমার কাছে ধারণা হচ্ছিল হয়তো বা গন্ধ থাকতে পারে। যাই হোক, মশলার গন্ধটা দূর হয়েছে। এখন আমি এটার মধ্যে দিয়ে দিলাম গরম পানি। আর এখানে আমি তিন ধরনের ডাল ব্যবহার করেছি, আর এই মিক্সড ডালটা দিয়ে রান্না করলে কিন্তু খুব ভালো লাগে, খিচুড়িটা কিন্তু দেখতেও সুন্দর হয়। তো অলরেডি আমি একটু দিয়ে দিলাম টমেটো, টমেটোটা দিয়ে কাঁচামরিচ দিয়েও আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই খিচুড়িটা একটু নরম নরম রাখবো, আর এই নরম নরম খিচুড়িটা খেতে কিন্তু দারুণ লাগে। তো মোটামুটি আমার রান্না প্রায় শেষ পর্যায়ে আমি একটু দিয়ে দিলাম ঘি, আর ঘিটা দিয়েও আমি কিছুক্ষণ ঢেকে এটাকে রান্না করব। আর পাশের চুলায় আমি রান্না বসিয়েছি হলো মুরগির মাংস। আর আমি তো মূলত মুরগি আর ডিম একসাথেই রান্না করেছিলাম। ব্যাপার হলো যে দুপুরে যদি খায় মুরগি দিয়ে খিচুড়ি থাকলে রাতে যেন ডিম দিয়ে খেতে পারে। পাশাপাশি আমি বেগুন ভাজা কিংবা অন্যান্য কোনো কিছু করে নিই। আর আমি এইরকমভাবে মিক্সডভাবে রান্না আমি দুটাই করি, ডিম আর মুরগি একসাথে, যেন দুইটা আইটেম হয়। তো আমার মতো কে কে এরকম ফাঁকিবাজি রান্না করেন বলুন তো? আর এই ফাঁকিবাজি রান্নাটাতে কিন্তু সময়ও বাঁচে আর আইটেমও কিন্তু দুইটা হয়ে যায়। এটা যদিও ফাঁকিবাজি, কিন্তু এটা কিন্তু আইডিয়াটা কিন্তু মন্দ না, আপনারা এটা করে নিতে পারেন। তো দেশি আলু দিয়ে এই তরকারিটা রান্না করে নিলাম। নিয়ে এটা আমার গত সপ্তাহের রান্না ছিল, লাস্টে দিয়ে দিলাম জিরার ফাঁকি, দিয়ে আমি আমার রান্নাটা শেষ করব। অসম্ভব সুন্দর এবং মজাদার একটা রেসিপি। এই যে দেখুন কি সুন্দর হয়েছে, তাই না? তো আজকের ভিডিওটি বা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই যে আমি আমার ছেলের জন্য একটা প্লেট সাজিয়ে নিচ্ছিলাম, সে ডিমও খাবে মুরগিও খাবে। তো এক পিস রান নিয়ে নিলাম আর দিয়ে দিলাম ডিম, দিয়ে আমি একটু প্লেটটা সাজিয়ে নিচ্ছি। তো আজকে এই পর্যন্ত, দেখাবো নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।